আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত ৮৫০টি কামিকাজি ড্রোন কিনছে। আপনারা জানেন, ভারত ইতিমধ্যে সব দিক থেকে মিলায়ে বিশ্বে চতুর্থ শক্তিশালী দেশ। বিমান বাহিনীতে চীনকে পেছনে ফেলে তৃতীয় পজিশনে চলে এসেছে এবং আস্তে আস্তে দেখবেন অন্য অন্য সেক্টরেও ভারত মানে আরও সামনের দিকে চলে আসতেছে। ভারত এবার ৮৫০টি কামিকাজি ড্রোন কিনছে। প্রায় ২,০০০ কোটি রুপি মূল্যের ৮৫০টি কামিকাজি ড্রোন কেনার প্রস্তুতি নিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এই ড্রোনগুলো সেনাবাহিনী সহ প্রতিরক্ষা বাহিনী ও বিশেষ বাহিনীকে আধুনিক যুদ্ধ সক্ষমতায় সজ্জিত করতে ব্যবহার করা হবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইম জানিয়েছে, সেনাবাহিনী ড্রোন ক্রয় সংক্রান্ত প্রস্তাবটি বর্তমানে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এ মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠেয় প্রতিরক্ষা অধিগ্রহণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠকে অনুমোদন পেতে পারে। সে বৈঠকে ড্রোন কেনার ব্যাপারে চূড়ান্ত ছাড়পত্র দেওয়া হবে। এই ছাড়পত্র পেলেই শুরু হবে ড্রোন কেনার প্রক্রিয়া। ভবিষ্যতে সব যুদ্ধ ইউনিটকে সজ্জিত করতে প্রায় ৩০,০০০ ড্রোন অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও রয়েছে ভারতের। সেনাবাহিনীর প্রতিটি পদাতিক ব্যাটালিয়নের একটি করে অশ্বিনী প্লাটুন গঠন করা হবে, যারা শত্রুর অবস্থান ও সন্ত্রাস দমন অভিযানে ড্রোন পরিচালনা করবে। ভারতের সেনাবাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা দেশটির বার্তা সংস্থা ANIকে জানিয়েছেন যে অপারেশন সিঁদুরে ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালায় ভারতীয় সেনা। তিনি জানান, এই অভিযানে খুবই কার্যকর যুদ্ধাস্ত্র ছিল ড্রোন। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে সেনা, নৌ ও বিমান বাহিনীর অস্ত্রভাণ্ডারে ড্রোনের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতের প্রতিরক্ষা বাহিনী। অর্থাৎ বর্তমান সময়ে আপনারা দেখবেন যে কোনো দেশগুলোতে যুদ্ধ লাগছে বা লেগে গিয়েছে, সেখানে সর্বাগ্রে মানে সবার আগে যে অস্ত্রটির নাম চলে আসে সেই যুদ্ধ অস্ত্রটির নাম হলো ড্রোন। এই ড্রোন ব্যাপক কার্যকরী ভূমিকা পালন করে এবং ব্যাপক একটা ফ্রুটফুল। এজন্য ভারত ২,০০০ কোটি রুপি মূল্যের ৮৫০টি কামিকাজি খুব দ্রুতই মানে কিনে ফেলবেন, যেহেতু সিদ্ধান্ত এই মাসেই একদম চূড়ান্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।